Welcome to my YouTube channel Education is Life. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। আজকে আমি এই ভিডিওতে শুধুমাত্র যারা দু হাজার চব্বিশে টেট পরীক্ষা দেবেন, ডিসেম্বরে যে টেটটা হতে চলেছে, পর্ষদ সভাপতির কথা অনুযায়ী তিনি বলেছেন যখন অবশ্যই হবে, যেহেতু বাইশ তেইশ সালে টেট হয়েছে, তো সেই টেটে যারা পরীক্ষা দিবেন, যারা দু হাজার বাইশ সালে দিয়েছিলেন, তেইশ সালে দিয়েছিলেন, উত্তীর্ণ হতে পারেননি, তারাও নিশ্চয়ই দেবেন, এবং যারা নতুন ডিএলএড করেছেন তারা দিবেন। তাদের জন্য আমি বলবো যে শিশু শিক্ষা, যে চাইল্ড স্টাডির যে বিষয়টা রয়েছে, সেই বিষয়ের কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো কোনগুলো থেকে বেশি প্রশ্ন আসে, যেমন দু হাজার বাইশে তেইশে যেগুলো বেশি এসেছিলো, এবং মানে যেই চ্যাপ্টারগুলো থেকে বেশিরভাগই প্রশ্ন আসে। যে আমার কাছে এই বইটা রয়েছে ডক্টর দেবাশিস পালের শিশু মনস্তত্ত্ব শিক্ষাবিজ্ঞান, এটা এই টেটের বইটা থেকে আমি বলে দেবো। এখানে মোট তেইশটা অধ্যায় রয়েছে। তো যারা দু হাজার চব্বিশে টেটের জন্য প্রিপারেশান নিচ্ছেন, যারা ডিএলএড করছেন এখন বর্তমানে এবং প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কোন কোন চ্যাপ্টারগুলো মানে ইম্পর্টেন্ট। তেইশটা চ্যাপ্টার রয়েছে। এইটা যদিও এই যে বইটা, এটা আপার প্রাইমারি পর্যন্ত লেখা রয়েছে, মানে প্রাইমারির জন্য এবং আপার প্রাইমারির জন্য যে টেট হয় হতো আর কি, আপার প্রাইমারি টেট তো এখন আর হয় না, বাদ দিন, মানে তখন বইটা লেখা হয়েছিল, অনেক পুরাতন বই, দু হাজার চোদ্দো সালের, মানে বইটা অনেক পুরাতন। তো এখান থেকে আমি বলে দিচ্ছি এই চ্যাপ্টারগুলোর থেকে যে কোন কোনগুলো টেটের জন্য, প্রাইমারি টেটের জন্য ইম্পর্টেন্ট, মানে কোন চ্যাপ্টারগুলো আমি পড়েছিলাম দু হাজার বাইশ সালে আর যে দেখেছিলাম যে এখান থেকে বেশি পড়েছে। দেখুন এখানে মোট তেইশটা অধ্যায় রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আমি বলছি। যেমন ধরুন শিশুর বিকাশ, ধারণা ও নীতি, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে চার পাঁচটা বা দু থেকে তিনটা তো প্রশ্ন আসেই। শিশুর বিকাশ, ধারণা ও নীতিসমূহ, এছাড়াও বংশগতি পরিবেশ এখান থেকেও আসে। পিঁয়াজে, কোহেলবার্গ ও ভাইগটস্কি, এই যে শিক্ষাবিদ রয়েছেন তিনজন, পিঁয়াজে, কোহেলবার্গ, ভাইগটস্কি, এটা জানেন আপনারা যারা ডিএলএড করছেন, ডিএলএডের সিলেবাসে রয়েছে। এই তিনটা পুরো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে মানে প্রশ্ন আসেই, ঠিক আছে? কখনো কখনো তিনটে থেকে দিয়ে দেয় বা কোনো এক একজনের শিক্ষাবিদ থেকে বা দুজনের থেকে দেয়। এছাড়াও রয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষা, যেমন বর্তমানে এখন যে শিক্ষা, এটা শিশুকেন্দ্রিক শিক্ষা। আমাদের স্কুলে শিক্ষার্থীদের প্রাধান্য দেওয়া হয়, শিক্ষক মহাশয়রা শুধুমাত্র পথ প্রদর্শক করেন, তাদেরকে রাস্তা দেখিয়ে দেন, সাহায্য করেন, বন্ধুর মতো ব্যবহার করেন। তো শিশুকেন্দ্রিক শিক্ষাটাও গুরুত্বপূর্ণ। মোট তেইশটা অধ্যায় রয়েছে এখানে, আমি কতগুলো গুরুত্বপূর্ণ বলে দিচ্ছি। এরপর যেমন ধরুন ব্যক্তিগত পার্থক্য, এখান থেকেও প্রশ্ন আসে। শিখনের জন্য অ্যাসেসমেন্ট এবং শিখনের অ্যাসেসমেন্টের মধ্যে পার্থক্য বা অ্যাসেসমেন্টের যে পরীক্ষা যে ব্যবস্থা, সেখান থেকে প্রশ্ন আসে। এছাড়াও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ইনক্লুসিভ লার্নিং, এটা থেকে আমাদের বাইশে পড়েছিল। বঞ্চিত ও অবহেলিত শিক্ষার্থীদের শিক্ষা, এটাও খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা শিক্ষার্থী তো আর ভালো পড়াশোনা করতে পারে না, কিছু শিক্ষার্থী বঞ্চিত রয়েছেন, অবহেলিত রয়েছে, গ্রামে শিক্ষা ব্যবস্থা পায় না। গ্রামে সাধারণত প্রাইমারি স্কুলগুলো গ্রামেই হয়, গ্রামে তো সব শিক্ষার্থীরা শিক্ষার সুযোগ ঠিকঠাকভাবে পায় না, পিতা মাতাদের বা অভিভাবকদের কী বলবো অসচেতনতার জন্য।
তো এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রতিভাবান সৃজনশীল বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থী, এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। শিখন ও শিক্ষাবিজ্ঞান, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা পরীক্ষাতেই পড়ে এটা, বাইশ হোক তেইশ হোক, শিখন ও শিক্ষাবিজ্ঞান, লার্নিং পেডাগোগি। এছাড়াও জ্ঞান ও প্রক্ষোভ, এখান থেকে প্রশ্ন পড়ে। প্রেষণা ও শিখন, জ্ঞান ও প্রক্ষোভ একটা চ্যাপ্টার, প্রেষণা ও শিখ প্রেষণা ও শিখন একটা চ্যাপ্টার, ঠিক আছে। এছাড়াও রয়েছে সমস্যা সমাধান এবং বিজ্ঞানভিত্তিক অনুসন্ধান ও শিশু, এখান থেকেও বিভিন্ন প্রশ্ন পড়ে। দেখুন এখানে আমি প্রায় চোদ্দো পনেরোটা চ্যাপ্টার বললাম, প্রত্যেকটা চ্যাপ্টারই খুবই গুরুত্বপূর্ণ। এবার যেগুলো বললাম আমি সেখান থেকে মানে প্রায় পড়ে আর কি, বেশিরভাগই প্রশ্ন পড়ে। যেমন বলেই দিয়েছি, ভিডিওটা পজ করে দেখবেন, আমি আর বলছি না, ডবল করছি না। যেগুলো যেগুলো বলেছি আপনারা ভিডিওটা একটু আস্তে করে চালিয়ে পজ করে শুনে নেবেন। এখান থেকে বেশি প্রশ্ন পড়েছিল দু হাজার বাইশেও এবং তেইশেও পড়েছিলাম, দেখেছি। এবং এখান থেকে এগুলো যেহেতু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো ভালো করে করবেন, প্রত্যেকটাই করবেন, এগুলো ভালো করে করে রাখবেন, তাহলে দেখবেন মানে শিশু শিক্ষা চাইল্ড স্টাডিজ যে পোর্শনটা রয়েছে, যেই গ্রুপটা রয়েছে তিরিশ নাম্বার, সেখানে আপনারা অবশ্যই পঁচিশের উপরে নাম্বার পাবেন আশা করা যায়।